আমার মতো কার কার এরকম অভ্যাস আছে যে সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যে চা খাই চা খাই? এই অভ্যাসটা যে আমার কি বাজে অভ্যাস তা বলার মতো না, কিন্তু কি করা যাবে, ছাড়তে তো পারি না। তো যাই হোক, সকালবেলা সকালবেলা আজকে আমার রুটিও খেতে ইচ্ছা করতেছে না, ভাতও খেতে ইচ্ছা করতেছে না, মিষ্টিও খেতে ইচ্ছা করতেছে না। তো ভাবলাম যে এক কাপ চা নিজের জন্য বানাই। তো যাই হোক, সাহেব যেহেতু নাই, নিজের জন্য এক কাপ চা মনোযোগ দিয়ে মানে বানায় ভাবলাম যে খেয়ে নেই। তো যাই হোক, উল্টা দিকে বসছি, ভিডিওটা ঘোলা আসবে। আসলে ভিডিওটা ভিডিও করা একটা ঝামেলা, মানে এদিকে না সেদিকেও, মানে আলোর একটা ব্যাপার থাকে, অন্ধকারের একটা ব্যাপার থাকে, এদিকে বসতে হয় সেদিকে বসতে হয়, আমি তো এগুলো খেয়ালই করি না। এর জন্য দেখা যায় যে সাহেবের কাছে ছেলের কাছে অনেক বকা খাই, অনেক বকা খাই। তো যাই হোক, চাটা শেষ করে ভাবলাম যে রুমটা গোছায় নেই। আজকে না আমার মনটা কেন যেন একটু ভার ভার, বুঝতেছি না। খালাকে ফোন দিলাম, খালা শরীর ভালো না। তো ভাবলাম যে আগে ঘরটা না হয় গোছায় নেই। সবসময় ঘর বাড়ি গোছানো থাকলে না, মন যদি কোনো কারণে খারাপ থাকে, সেক্ষেত্রে যদি আবার ঘর বাড়ি একটু এলোমেলো থাকে, মন মনে হয় আরও খারাপ হয়ে যায়। এর জন্য ভাবলাম যে না, আগে একটু গুছিয়ে নেই। তো জানালার কাছে এসে আবহাওয়াটা একটু দেখতেছে যে আজকের ওয়েদারটা কেমন। আজকে ওয়েদারটা জাস্ট চমৎকার, প্রচণ্ড পরিমাণে রোদ, সাথে বাতাস আছে। গরম তো গরমের দিন থাকবেই, গরম না থাকলেও আমি গরম গরম করি, সেক্ষেত্রে তো গরম আছেই। আর এই যে বাগানটা আমি খুব তাকায় দেখি, এই বাগানটা না, বাগানটার যে ওনার আছে উনি প্রচণ্ড পরিমাণে যত্ন এবং ভালোবাসা দিয়ে এই বাগানটা মানে পরিচর্যা করে। দেখতে যেমনই হোক, আমি প্রতিদিন দেখি তো আমার কাছে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আপনি একটা অসুন্দর জিনিস যদি প্রতিদিন দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যায়। তো যাই হোক, রাতে গরুর গোশ রান্না করে রাখছি, সেটা অলরেডি গরম ছিল দেখে ফ্রিজে ঢুকাতে পারি নাই। তো এখন আবার চিন্তা করতেছি যে বাইরে আছে প্রচণ্ড গরম, কি হয়ে যায় কি হয়ে যায় এরকম একটা ভাব। তো ভাবলাম যে না, এখন আর কিছু করব না, আরও ঘন্টাখানেক পরে তারপর না হয় একটু জাল দিয়ে নেব, এখন আর ফ্রিজে ঢুকাবো না। টেবিল ক্লথটা চেঞ্জ করা দরকার। বললাম না, এবার খুব রংহীন বর্ণহীন একটা ঈদ হলো। ড্রয়িং রুমের চাদরটা যে রাতে একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, এখন পর্যন্ত চাদরটাও পারা হয় নাই। তো ভাবলাম যে ড্রয়িং রুমের চাদরটা না হয় পেরে নেই। বললাম না, এবার একদম রংহীন বর্ণহীন একটা ঈদ হয়েছে, মানে যা কিছুই করি নাই ঈদ, ঈদের জন্য যে কোনো কিছু করা তা না, শুধু মাকে নিয়ে ব্যস্ত ছিলাম। খালি মনে হয়েছে যে কি করব কি করব, মা কখন ফিরবে, বাসায় কখন আসবে, এটাই মাথার মধ্যে ছিল। তো ভাবলাম যে ড্রয়িং রুমের চাদরটা অনেক দিন চেঞ্জ করা হচ্ছিল না, চেঞ্জ করে ফেললাম। সোফার কাভারগুলো একটু বাড়ি দিয়ে ফেললাম। আসলে কি, ছোটোবেলা থেকেই না আমার ঘর গোছানোটা নেশা, খুবই নেশা। আমার আমি স্কুলে যাওয়ার আগে ঘর আমার ড্রয়িং রুম গোছায় সুন্দর করে লাগাই দিয়ে যেতাম। এসে যদি দেখতাম যে কোনো মেহমান ছাড়া আমার ড্রয়িং রুমটা খোলা হয়েছে, আমি প্রচণ্ড পরিমাণে রাগ করতাম, প্রচণ্ড পরিমাণে। তো ঘর গোছানো মনে হয় আমার একটা নেশা। তো যাই হোক, এই যে আম্মাকে আব্বার কাছ থেকে একরকমভাবে ছিনতাই করে নিয়ে আসা হয়েছে। আব্বা মানে আসতেই দিবে না, যে না, বাসায় থেকে আমি শুনতেছিলাম যে আম্মা রুটি ভাজতেছে, এটা শুনে তো আমার মাথার মধ্যে একটা চক্কর মারছে যে কি বলে, এখনই মাথা ঘুরে পড়ে যাবে, কারণ আম্মার অ্যান্টিবায়োটিক চলতেছে অলরেডি। তো যাই হোক, আমার ছেলেরা যে আব্বার কাছ থেকে একদম বলে যে না, কিছুতেই নানিকে থাকতে দেওয়া যাবে না, আম্মু টেনশন করতেছে।
এই বলে নিয়ে আসছে। তো যে আম্মাকে তো ডাক্তার জাম খেতে বলছে, তো যে আম্মাকে একটু জাম খেতে দিছি, সেক্ষেত্রে আবার একটু ভাত তুলে দিলাম, কারণ আম্মাকে তো দেড়টা থেকে দুইটার মধ্যে খাবার দিয়ে দিতে হয়, অনিয়ম করা যাবে না। আমার খালা ঠান্ডা লাগছে, সে এখনও আসে নাই, তো ভাবলাম যে ভাতটা হয়ে যাক আর গরুর গোশটা গরম করে ফেলি। ফ্রিজে চিকেনও আছে, যে যেটা দিয়ে খায় হয়ে যাবে, কিন্তু আগে বন্দোবস্তটা তো করে রাখি এই। তো যাই হোক, গরুর গোশটা গরম দিয়ে দিলাম। আর আম্মার কথা যেটা বলতেছিলাম যে আম্মার শরীর খুব একটা ভালো না, অ্যান্টিবায়োটিক চলতেছে, মাথা ঘুরে কখন পড়ে যাবে। আমার সাহেব শুনেও মানে অলরেডি সে রাগ করা শুরু করে দিছে যে তাড়াতাড়ি মাকে নিয়ে বাসায় আসো, আবার কিন্তু বেশি হয়ে যাবে। তো যাই হোক, এর জন্য খুব তড়িঘড়ি করে বাসায় নিয়ে আসলাম। আনার পরে আম্মাকে বলতেছে, আম্মা এক কাপ চা কি খাবা? তো বলতেছে হ্যাঁ খাবে। তো এই যে আম্মার জন্য লেক্সাস বিস্কিট দিয়ে এক কাপ চা, এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা, এর জন্য এক কাপ চা দিয়ে দিলাম। এই চার কালারটা খুব একটা ভালো আসে নাই, কারণ খুব একটা ঘন দুধের চা খাওয়া যাবে না, এই কারণে হালকার উপরে চাটা রেডি করে ফেললাম। আর এদিকে আবার শিরিন খালাও চলে আসছে। তো যেটা বলতেছিলাম যে মন খারাপের মধ্যে যদি ঘর বাড়ি একটু টিপটপ গোছানো থাকে তাহলে দেখা যায় যে অশান্তি কম লাগে, আর ঘর বাড়ি এলোমেলো কাজকর্ম যদি বেশি থাকে সেক্ষেত্রে আরও মনটা বেশি অশান্ত লাগে। তো যাই হোক, এই যে শিরিন খালা আসছে, শিরিন খালার প্রচণ্ড ঠান্ডা জ্বর লাগবেই তো, অনেক বাসায় কাজ করে, আমার বাসায়ও খালাটা খুব ভালো, এই প্রতিদিন সন্ধ্যার পরে এসে আমাকে মাথায় তেল দিয়ে চুল বেঁধে দিয়ে যায়। তো এই যে আম্মা আসার সময় আম্মার কাজের বুয়া ধুন্দুল, ধুন্দুল না সরি চিচিঙ্গা কেটে রাখছিল, সেটা আবার আম্মা নিয়ে আসছে। তো বললাম যে তাহলে এটা ভাজি করে ফেলো, না হলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, শিরিন খালার সাথে একটু টুকিটাকি কথা বলতেছি, কারণ খালারা কাজে আসলে না আমরা যদি মুড অফ থাকি খালারা কাজে ছন্দ পায় না। এই কারণে কাজের খালারা যখন আসে একটু কথাবার্তা বললে বা তাদেরকে একটু সময় দিলে না তাদেরও ভালো লাগে, কাজের গতি ফেরে, আর আমাদেরও একটু ভালো লাগে। তো সেটাই খালাকে একটু ওষুধ দিলাম, ওষুধ খাওয়া একটু মানে ভালো করার চেষ্টা করতেছি যে খালা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন বাজে দুইটা বিশ, এই যে আম্মার অলরেডি দেরি হয়ে গেছে, ইনসুলিন দিয়ে দিলাম। আমার ছেলে, বড় ছেলে ইনসুলিন দিয়ে দেয়, কিন্তু খা মানে খাওয়াটা দরকার ছিল দুইটার মধ্যে, কিন্তু যে নামাজ পড়তে বসছিল অলরেডি দেরি হয়ে গেছে, দুইটা বিশ বাজে। তা এখন খাচ্ছে হলো মিশন আর আম্মা। মাহিন অলরেডি খেয়ে নিচ্ছে, মাহিন বলতেছে আম্মা আমি এখন আর কিছু খাবো না। তো যাই হোক, ঈদের পরের দিন গরুর গোস আছে, চিচিঙ্গা ভাজি আছে, চিকেন আম্মা একদম পছন্দ করে না, এর জন্য আর গরম করি নাই। আর এই যে বারান্দায় কাপড় চোপড় সব দেওয়া হয়ে গেছে, চারটা বারান্দা ভর্তি করে কাপড় চোপড় দেওয়া হয়েছে। সব যে এখন কখন ঠিক হয় মানে শুকায় আল্লাহ জানে। আর আমি বারবার শুধু ইয়ার দিকে দেখতেছি যে আল্লাহ বৃষ্টি আসে নাকি, বৃষ্টি আসে নাকি, মানে কাপড় ভেজার ভয় আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে কাজ করে, প্রচণ্ড পরিমাণে কাজ করে। আর এই যে বাইরের রাস্তাটা দেখা যাচ্ছে অনেক নিরিবিলি, কোরবানিদের পরের দিন বেশ নিরিবিলি থাকে, বেশ নিরিবিলি থাকে, এআই হয় না। আসসালামু আলাইকুম, Asharangan থেকে সবাই সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একদম কাপড় দিতে দিতে ড্রয়িং রুমের বারান্দা পর্যন্ত কাপড় দিয়ে বস্তি বানায় ফেলছি একদম। কি করব, মানে চারটা বারান্দা ভর্তি করে দিলেও আমার কাপড় শেষ হয় না। আর এই যে আজকে কি সুন্দর রোদ উঠছে, উফ মাশাল্লাহ, মানে দেখেও মনে হচ্ছে মনের শান্তি, চোখের শান্তি। এই বৃষ্টি যদিও আল্লাহর রহমত, তারপর আমার কাছে না রোদ খুব ভাল লাগে। গরম যদিও থাকে, তারপরে মনে হয় কি রোদ উঠলে মানে যত কষ্টই থাক মানে সব কষ্ট রোদে আমার একদম বিলীন হয়ে যায়। তো যাই হোক, বিলীন হতে হতে আজকে আরেকটু মানে বেশি খুশি এই কারণে যে আম্মাকে নিয়ে আসছি। সকালবেলা একদম আব্বার সাথে জোরাজোরি করে, আব্বা তো আসতেই দিবে না, আসতেই দিবে না, যে না তোমার আম্মা ভালো হয়ে গেছে। আব্বা শুধু ওই কথা যে আম্মা ভালো হয়ে গেছে, বারবার বলতেছিল যে তোমার আম্মা ঠিক হয়ে গেছে, আর যাওয়ার দরকার নাই। তো যাই হোক, আব্বার সাথে মানে দুই ছেলে যুদ্ধ করে তার নানিক নিয়ে আসছে, এর জন্য টেনশন একটু কম। এই যে আম্মা এখানে বসে আছে ভাত খেয়ে। আম্মা এখন শুয়ে পড়ো তাড়াতাড়ি, এখন একদম তিনটা বাজে, একদম শুয়ে পাঁচটার সময় উঠবা, দুই ঘন্টা একদম নির্ঘুম ঘুমাও। তো যাই হোক, আম্মা ভাত খেয়ে নিছে, বড় ছেলে ভাত খেয়ে নিছে, ছোট ছেলে খেয়ে নিছে। ও মাই গড, পর্দার আড়ালে পড়ে গেছি আমি, শুধু আমার ভাত খাওয়া বাদ আছে। তো যাই হোক, আমি একটু খাবার নিয়ে এসি রুমের মধ্যে চলে যাব, ডাইনিং এ আর বসবো না, ভাল লাগতেছে না। আর আমার যে কাজের খালাটা আছে, কাজের খালাটার খুব ঠান্ডা জ্বর, খুব ঠান্ডা জ্বর। এই আর আমাদের যেহেতু এবার আম্মা অসুস্থ, আম্মা সব খাবার খাওয়া যাবে না, সিলেক্টেড কিছু খাবার খেতে হবে। আবার প্রচন্ড পরিমাণে গরম, এর জন্য রিচ ফুটে আর গেলাম না। কালকে ঈদের দিন জাস্ট আম্মার বাসায় পোলাও রান্না করা হয়েছিল, আমার বাসায় আজকে করতে চাইলাম, আজকে আর করবো না, দেখি মানে ঈদের ইয়াটা মিশুর আব্বু আসুক তারপরে দেখা যাক, বা গরম একটু কমুক, আম্মা একটু সুস্থ হোক। আম্মাকে তো যে চোদ্দ দিন পর আবার ডাক্তার দেখাতে হবে, এই এর জন্য একটু সবকিছু মিলে মানে খুব সচেতনতার মধ্যে দিন কাটাচ্ছি যে আম্মার যাতে কোনোভাবে কোনো কিছুতে সমস্যা না হয়। আর আমাকে একদম বিধ্বস্ত লাগতেছে, কারণ সকাল থেকে আমি প্রচন্ড পরিমাণে কাজ করছি, মানে প্রচন্ড পরিমাণে। আজকে আমার খালা অসুস্থ, মানে ইয়া করতে পারি নাই, খালার উপর চাপাতে পারি নাই, খালা জাস্ট একটু রুটি বানায় ভাজি করে চলে গেছে। এই হলো সমাচার বাসার। গরু গোস্ত খাইতেই চাই নাই, খাইতেই চাই নাই, তাও তো আবার নিচ্ছি, মানে কি বলবো, ডিসিশনহীনতায় ভুগি, কি করবো কি করবো বুঝতে পারি না। তো যাই হোক, এখন খাবারটা শেষ করে আম্মার সাথে একটু কথা বলতে বলতে ঘুমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ছেলেদের একটু পড়তে বসার তাগিদ দিয়ে দেখি। আব্বুজি, ও বড় ছেলে নামাজ পড়তে বসছে, এই যে গরম তো প্রচন্ড রোদ, মসজিদে পাঠাই মানে যায় নাই, পাঠাই নাই তা না। মাহিন আব্বু, ও মা খোলা আছে, পড়তে বসছো মা?
হ্যাঁ,
ও thank you. দেখি বই কই, মাহিন নাকি পড়তে বসছে, হাই বলো তো বাবা।
হ্যালো।
মাহিনের হাতে স্কেল, সে খাটে বসে আছে, বই হলো টেবিলে, কিন্তু আম্মু বলার সাথে সাথে বললো পড়তে বসতো। মাহিন তুমি কিন্তু বেশি চালাক হয়ে গেছো ইদানিং, বসতেছো তুমি ইদানিং।
পড়তে বসতেছি বলছি। না, আমি বলছি পড়তে বসতেছি।
আচ্ছা ঠিক আছে, সি তাহলে পড়তে বসো তাড়াতাড়ি। তো যাই হোক, ছেলেরা বড় হয়ে গেছে এখন। তো আমি খাবারটা নিয়ে নিছি অলরেডি। মানে আমার গরুর গোস্ত যে কোরবানি দিয়ে খেলে, মানে কোরবানির কথা শুনে আমার দাঁতের ব্যথা শুরু হয়ে যায়, তা আজকেও সেই অবস্থা। তো খাবারটা শেষ করে নেই।
আম্মুজি কি করো?
এই যে চা বানাচ্ছি, তোমার নানির নামাজ শেষ, তোমার নামাজ শেষ, তুমি নামাজ পড়ে নিছো? এখনো পড়ো নাই?
না।
তাহলে শেষ করে ফেলো, চা তো চা হয়ে যাচ্ছে প্রায়।
ওকে।
তোমার নানি তো আসরের নামাজের পর পরে চা খায় না, এর জন্য আলু উঠাই দিছি। তুমি নামাজ শেষ করে আসো। তো যাই হোক, এটা বিকালে আসরের নামাজের পর, আম্মা আসরের নামাজের পর খুব চা পছন্দ করে। আমার আম্মা, আমার খালা, মানে কিছুতেই মানে চা ছাড়া আসর থেকে মাগরিবের আগেই তারা চা খায়। এই জন্য চাটা আগে রেডি করে ফেললাম আমি আর আম্মা। আম্মার সাথে সাধারণত পুরানো দিনের গল্পগুলো করতে বেশি পছন্দ করি, কারণ এই সময় দেখা যায় যে আম্মার মনটা একটু ভালো রাখা দরকার। তো তারপর আবার মাগরিবের আগে আগে আসলাম একটু লুডুস রান্না করতে, কারণ আম্মার আবার সন্ধ্যার পরে একটা হালকা নাস্তার দরকার হয়। তো ভাবলাম যে গরমে আমার কাছে মানে লুডুস টুডুস কিচ্ছু করতে ইচ্ছা করে না। খালা কিন্তু ইদানিং সন্ধ্যার পরেও আসে, কিন্তু আজকে যেহেতু ঠান্ডা জ্বর আসতে পারবে না, এর জন্য ভাবলাম যে নিজেই লুডুসটা বেশি করে গরুর গোশ দিয়ে করে ফেলি। তো যাই হোক, এই যে মশলাটা কষায় নিচ্ছি। আর ভাবলাম যে আজকে লুডুসের লুডুসটা নিছি, ভাবলাম যে এটাই করি, আজকে ম্যাগি লুডুসটা নিলাম না। তো যাই হোক, বড় ছেলে একটু বললো যে আম্মু আমার খেতে ইচ্ছা করতেছে না। বড় ছেলেটা না কিচ্ছু খেতে চায় না, পরীক্ষা সামনে, কিন্তু সেভাবে যে খাবার দাবার খাওয়া সেটা সে মানে পছন্দই করে না। তো যাই হোক, লুডুসটা আমার হয়ে গেছে। আমার এক হাতে মানে মোবাইল, এক হাতে মানে নাড়তেছি, কড়াইটা বারবার নড়াচড়া করতেছে। আমি সাধারণত স্ট্যান্ডে রাখাটা কেমন যেন অলসতা কাজ করে, স্ট্যান্ডে রাখা হয় না, এই কারণে ভিডিও অনেক সময় দেখা যায় যে একটু ঝামেলা হয়। তো যাই হোক, কি আর করার। তো যাই হোক, মানে ছেলেরা গেছে নামাজ পড়তে, আমি আম্মাকে নিয়ে লুডুস খেতে বসলাম। এই যে আম্মার সাথে গল্প করতেছে, লুডুস নিয়ে বসছি। লুডুসটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে তা বলার মতো না। এখন কেউ কেউ বলবে যে নিজের রান্না নিজে প্রশংসা করতেছে, তা না। আমার লুডুস রান্না খুব একটা ভালো হয় না, আমার ছোটো বোনের ভালো হয়, খালাদের ভালো হয়, কিন্তু আজকে খুব মনোযোগ দিয়ে করছি তো মাশাআল্লাহ। আর হয়তো কোরবানির গোশটা বেশি দিছি, এই কারণে এত মজা লাগতেছে। তো যাই হোক, আম্মাকে একটু জোর করে খাওয়াচ্ছি, আম্মা অতটা খেতে চাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ চলতেছে, আম্মার শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল দুর্বল, না খেলেই না। তো বললাম যে না আম্মা একটু কষ্ট করে হলে মানে খেয়ে নাও। আর ছেলেদের জন্য অপেক্ষা করতেছে, ওরা এখনও নামাজ পড়ে আসে নাই। তো যাই হোক, এই দিনগুলো, এই ভিডিওগুলো, এই স্মৃতিগুলো হয়তো স্মৃতির মণিকোঠায় থেকে যাবে অনেক অনেক বছর, অনেক অনেক যুগ। এই আমার আমার ছেলে পেলে, তার ছেলে পেলে হয়তো দেখতে পাবে। এই এর জন্য রেখে দেই মানে কিছু কিছু জিনিস। আম্মা রাগ করে অনেক সময় ভিডিও করলে, ভিডিওতে আসতে চায় না, কিন্তু আমার মনে হয় যে না, এগুলোই তো স্মৃতিতে থাকবে, তাই না? নেই। তো যাই হোক, মানে আম্মার এক আত্মীয় মারা গেছে, সেটার আবার ফোন আসলো, সেটা শুনে আম্মা একটু মন খারাপ করলো। আসলেও পুরানো মানুষ, পুরানো আত্মীয়, মানে কেউ চলে গেলে এটা শুনলে না কারোরই মন ভালো থাকে না। আমিও যদি হঠাৎ করে আমার কাছের কোনো কারোর মৃত্যুর খবর পাই, এত মন খারাপ লাগে তো বলার মতো না, খুব কষ্ট পাই আমি। তো আমার আম্মাও সেটা, আম্মার একটা বিয়ান মারা গেছে, মানে বড় ভাবির বোন। তো যাই হোক, আম্মা খুব মন খারাপ করতেছে। এই সময় আমি আম্মার কাছে এই খবরগুলো মানে মানে আনতে চাই না সাধারণত, তারপরেও দেখা যায় চলে আসে এই কারণে। তো যাই হোক, আম্মাকে একটু সান্ত্বনা দিচ্ছে আর বলতেছে যে আম্মা তুমি এগুলো কোনো কিছু মনে করবা না, এগুলো সব কিছু মানে শোনার সাথে সাথে মানে ইয়া করে মানে দোয়া পড়বা আর ভাববা যে না যেটা হওয়ার সেটাই হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। আমার ছেলেরা এসে আমাদের সাথে জয়েন করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর সব সময় বলি যে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে, আপনাদের সবার পরিবারের মানুষ হয়ে যাব, ড্রয়িং রুমের মানুষ হয়ে যাব ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।